এবার দেখাবো পনেরো ফুটের শোলার দুর্গা, প্রায় দেড়তলা বাড়ির সমান উঁচু। কাটোয়ার বনকাপিসিতে এখন তাই শোলার সাত রং, কারণ উমাকে সাজানোর প্রস্তুতি। শোলার গয়না বানানোয় ব্যস্ত শোলার কারিগররা।
মঙ্গলকোটের বনকাপিসি গ্রাম, গ্রামের বাতাসে এখন শোলার গন্ধ, ঘরে ঘরে উমা বন্দনার প্রস্তুতি। দশভুজার রূপসজ্জার কাজ নিয়ে এখন বেজায় ব্যস্ত মঙ্গলকোটের বনকাপিসি। শোলার গ্রাম নামেই পরিচিত। শোলার ফুল, মুকুট, চাঁদমালায় সেজে উঠছে বনকাপিসি।
দু মাস যাবৎ এই কাজটা করছি। আমরা যে এক চালির বাড়ির দুর্গা দেখতে পাই, সেই ধরনের একটা দুর্গা এক চালির মধ্যে দেখতে পাবেন। এবং শোলার যে ব্রাউন কালারের একটা ছাল হয়, সেইটাকে দিয়ে মায়ের যে ডেকোরেশন, মায়ের চুক চুল সব কিছু যাবতীয় এই সেই ফেলে দেওয়া শোলার জিনিসটা থেকে তৈরি করছি।
পনেরো ফুটের শোলার দুর্গার সংসার নিয়ে এবার বনকাপিসি পাড়ি দিচ্ছে জলপাইগুড়ি। পুজো আসছে, আগমনী বন্দনায় মেতে উঠছে মঙ্গলকোটের বনকাপিসি। পূর্ব বর্ধমান থেকে রণদেব মুখোপাধ্যায়, news eighteen Bangla.